নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে যে রেসিপিটি আমি নিয়ে এসেছি তা খেতে কোনো উপলক্ষের প্রয়োজন হয় না, যা বেশি ঠান্ডা পড়লে, বেশি বৃষ্টি হলে আর যে কোনো পুজো বাড়িতেই আমরা খেয়ে থাকি। আশা করি বুঝতেই পেরেছো সকলে। হ্যাঁ, খিচুড়ি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি কেমনভাবে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি বানাই। প্রথমে মুগ ডালকে লাল করে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। ডাল হালকা সেদ্ধ হয়ে গেলে তাতে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি আরেকটি বাটিতে হলুদ আর লঙ্কার গুঁড়ো গরম জল দিয়ে গুলিয়ে রেখেছি, যেটা আমি এই খিচুড়িতে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিছু বাদাম ভেজে নিয়েছি, যেটা খিচুড়িতে দিয়ে দেব। আর দিয়ে দেব গোটা চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। এবার আমি ফোড়নের জন্য কড়াইতে তেল দিয়ে তাতে এক এক করে দিয়ে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর আদা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে খিচুড়িতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে জিরে, শুকনো লঙ্কা আর কয়েকটি এলাচ দিয়ে একটি ভাজা মশলা তৈরি করে রেখেছি, সেই ভাজা মশলাটাও আমি খিচুড়িতে দিয়ে দেব। আর সবশেষে ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের গরম গরম খিচুড়ি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।